নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি রান্না করে। আজ আমি বানাবো টম্যাটো রুই। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরা, কালো জিরে, দুটো টমেটো মাঝারি সাইজের, পেঁয়াজ বাটা, আদা বাটা, পোস্ত আর পাকা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন, চিনি, ফেটানো টক দই, সর্ষের তেল আর চারটে কাঁচা লঙ্কা আর ছ পিস বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি মাছ কটা ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটোটাকে আগে সেদ্ধ করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এবার রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে আর কালো জিরে। জিরে ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো বাটা। যে টমেটো দুটো সেদ্ধ করে রেখেছিলাম, হাতে করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এখানে আমি সেদ্ধ করা টমেটো নিয়েছি বলে আমি হালকা করে কষে নেব। আপনারা কাঁচা টমেটোও দিতে পারেন। টমেটোটা ভালো করে কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আজকে আমি কম তেল কম মশলা দিয়ে রান্না করব। এই গরমে যত কম তেল কম মশলা দিয়ে রান্না করবেন ততই ভালো। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আবার কষিয়ে নেবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। হালকা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো পেঁয়াজ বাটা। দু চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার হালকা নাড়াচাড়া করে নেব। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো ফেটানো টক দই আর পোস্ত বাটা। আমি এখানে নিয়েছি দু চামচ মতো পোস্ত বাটা আর চার চামচ ফেটানো টক দই, একসাথে ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো চিনি। আমি যেহেতু টক দই দিয়েছি এর জন্য একটু অল্প করে আমি চিনি দিলাম, আপনারা চিনি দিতেও পারেন না দিতেও পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালো রকম ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ কটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটা টমেটো, আমি চার ফালা করে নিয়েছি। মাছগুলোকে এপিট ওপিট করে হালকা উল্টে নেব। এবার দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো।
এবার দু মিনিট মতো ঢাকা দিয়ে আমি রেখে তারপরে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের টম্যাটো রুই রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করতে হবে। বন্ধুরা, এই গরমে এরকম হালকা রান্না ভালো লাগে। এই গরমে কম সময়ে কম মশলা দিয়ে এরকম রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। কম সময়ে কম মশলা দিয়ে রান্না করলে কী হবে, টেস্টটা দারুণ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।